হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে নিরামিষ একটা রেসিপি নিয়ে এসে হাজির হয়েছি। চাল কুমড়ো রান্না করব গোবিন্দভোগ চাল দিয়ে আর একটা বিশেষ উপকরণ দিয়ে, যার জন্যে এর টেস্টটা হয়ে যাবে একেবারে অসাধারণ অসাধারণ টেস্টি একটা রেসিপি আর একেবারে সম্পূর্ণ নিরামিষ। আমি একটা চাল কুমড়ো নিয়ে নিয়েছি, এটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি আগে থেকেই। এবার চাল কুমড়োটাকে অর্ধেক করে নিলাম। এবার আমি চাল কুমড়োটাকে পিস পিস করে নিচ্ছি। বন্ধুরা, নিরামিষের দিনে কিন্তু অনেক চিন্তা থাকে কি রান্না করলে সবাই মন খুশি করে খেয়ে নেবে। অনেকে আবার বাড়িতে নিরামিষ একেবারেই পছন্দ করে না, আর তাদের বাড়িতে যখন নিরামিষ হয় সে তো একটা বিশাল ব্যাপার। নিরামিষ কী রান্না করবেন তাতে সবাই খুব ভালোভাবে খাবে। আজকে এই রেসিপিটা যদি আপনি করে দেন না, তাহলে সবাই কিন্তু খুব হাসি মুখেই খেয়ে নেবে। আমি চাল কুমড়োর খোসাগুলো কেটে বাদ দিয়ে দিলাম, আবার চাল কুমড়োটাকে পিস পিস করে কেটে নিচ্ছি। তারপরে আমি খুব পাতলা পাতলা করে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। এই নিরামিষ রেসিপিটা এতটাই টেস্টি যে আপনি ভাত, রুটি, লুচি, পরোটা যার সাথেই খান না কেন, পরিমাণে কিন্তু একটু বেশি খাওয়া হয়ে যাবে। সত্যি বলছি, অসাধারণ টেস্টি রেসিপিটা। আপনারা শেষ পর্যন্ত দেখুন ভিডিওটা, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর নিরামিষের দিনে একটা চিন্তাও কিন্তু দূর হয়ে যাবে। আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি, সমস্ত চাল কুমড়োটাকে আমি কুচি কুচি করে কেটে নিলাম। দেখুন বন্ধুরা, আমি কীভাবে কাটছি। পুরোটাই কাটা হয়ে গেল। আমি তো আগে থেকে চাল কুমড়োটা ধুয়ে রেখেছিলাম, তাই কাটার পর আর ধোবো না। এমনিতে চাল কুমড়োর মধ্যে কিন্তু প্রচুর জল থাকে, পরে যদি আবার কাটার পর ধোন না, তাহলে কিন্তু অনেক গায়ে জল লেগে থাকবে, তখন রান্নার টেস্টটাও কিন্তু নষ্ট হয়ে যাবে। তাই কাটার আগেই ভালো করে চাল কুমড়োটা ধুয়ে নেবেন। আমি হাফ বাটির মতো চাল নিয়ে নিয়েছি। এই হাফ বাটির মতো চালটা কিন্তু আমি এখনই দিচ্ছি না, আমি কীভাবে দিচ্ছি আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই চালটা আমি প্রথমে গোবিন্দভোগ চাল নিয়েছি, এটাকে আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। চালের ভিতরেও কিন্তু অনেক নোংরা থাকে, তাই দু তিনবার জল চেঞ্জ করে করে আমি ধুয়ে নেব। আমি যে পরিমাণে চাল কুমড়োটা নিয়েছি তাতে আমার হাফ বাটির মতো চালই যথেষ্ট। আপনার যদি চাল কুমড়োটা ছোটো বড়ো হয় তাহলে চালের পরিমাণটাও একটু কম বেশি করে দেবেন। আমি জল থেকে ভালো করে ধুয়ে নিয়ে এটাকে জল ঝরিয়ে রেখে দিলাম। একটা কড়াই গরম করতে দিয়ে দিয়েছি, আর এখানে সাদা তেল দিয়ে দিলাম দুটো চামচ মতো। আজকে সাদা তেলেই রান্নাটা করব। দিয়ে দিলাম গোটা গরম মশলা, আর দিয়ে দিলাম হাফ টু চামচ মতো গোটা জিরে। যখন শুকনো একটা গন্ধ বেরোতে শুরু করে দিয়েছে সেই সময় দিয়ে দিলাম দুখানা শুকনো লঙ্কা। সব মিলে এটাকে একটু ফ্রাই করে নেবো কুড়ি থেকে তিরিশ সেকেন্ডের মতন। সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার দিয়ে দিলাম জল ঝরিয়ে রাখা গোবিন্দভোগ চালটা।
এখানে গোবিন্দভোগ চাল নিলেই কিন্তু বেশি ভালো টেস্ট আসবে। গোবিন্দভোগ চালেরও একটা নিজস্ব গন্ধ আছে, সব মিলে কিন্তু দারুণ সুঘ্রাণ একটা গন্ধ বেরিয়ে গেছে। আমি চালটাকে একটু ফ্রাই করে নিচ্ছি। দেখুন, দেখেই মনে হচ্ছে চালটা কিন্তু একটু ফ্রাই হয়ে গেছে, কালারটা চেঞ্জ হয়ে গেছে চালের, একটু ঝরঝরে ভাবও এসে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতো লবণ, আর দিয়ে দিলাম হাফ চামচ মতো হলুদের গুঁড়ো, জাস্ট কালারের জন্যে। এবারে আমি সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে চালটাকে ভেজে নেব। খুব সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। এইবারে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা চাল কুমড়োটা। দিয়ে আমি সব কিছু ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, রেসিপিটা কিন্তু একেবারেই সোজা, খেতে কিন্তু একেবারে অসাধারণ। চাল কুমড়ো আপনারা তো নানান ধরনের রেসিপি খেয়েছেন, আজকে আমার মতন করে এইভাবে বানিয়ে খান, দেখবেন এরপর থেকে যখনই চাল কুমড়ো আনবেন না, তখনই মনে হবে এই রেসিপিটাই করি, অন্য সব রেসিপি তখন ফেল হয়ে যাবে। আমি সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। অনবরত নাড়তে হবে, নেড়ে নেড়ে মিনিট খানেক, খুব বেশি না, মিনিট খানেক নাড়লেই হবে। এইবার সব কিছু মিশিয়ে দিলাম, মিনিট খানেক নাড়াচাড়া করে তারপর দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটোটা, আর দিয়ে দিলাম কতগুলো কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি তেজপাতা, কত কুচি করে রেখেছিলাম দিয়ে দিলাম। এই রান্নাটা কিন্তু খুব একটা ঝাল হবে না, তাই লঙ্কার পরিমাণটা কিন্তু একটু বুঝে শুনে দেবেন। কাঁচা লঙ্কাটা দিলাম, কাঁচা লঙ্কাটাও খুব একটা ঝাল নেই। এবার সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এটাতে ঢাকা দিয়ে মিনিট পাঁচেক রান্না করে নেব। হাই ফ্লেমেই রেখেছি গ্যাসটাকে। এ দেখুন, পাঁচ মিনিট বাদে আমার কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। ঢাকাটা তুলে দিয়েছি, আর এই চাল কুমড়োর গা থেকে কিন্তু বেশ জলও বেরিয়েছে। বেশ ভালো করে নাড়াচাড়া করে দিলাম। দিয়ে এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি হাফ বাটি মতো জল। চাল কুমড়োটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে তাহলে। দিয়ে আবার সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আবারও মিনিট দশেকের জন্যে ঢাকা দিয়ে দেবো একেবারে লো ফ্লেমে। দশ মিনিট হয়ে গেছে, দেখুন এবারে কিন্তু একেবারেই মনে হচ্ছে সেদ্ধ হয়ে গেছে। আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি, এখনও একটু জল আছে। এবারে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে আমি দিয়ে দিচ্ছি কতগুলো কিশমিশের দানা, খুব সুন্দর একটা টেস্ট আসবে। আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি।
অনবরত কিন্তু নাড়তে হবে, নেড়ে নেড়ে দেখতে হবে। এবার একটু চেক করে নিচ্ছি যে সব কিছু সেদ্ধ হয়েছে কিনা। চালটাও বেশ নরম হয়ে গেছে, একেবারে গলে যায়নি, আর চাল কুমড়োটাও নরম হয়ে গেছে। চালটা কিন্তু গলে যাবে না, একটু দানা দানাই থাকবে, কচকচেই থাকবে, তাহলেই খেতে ভালো লাগবে। চালটা গলে গেলে কিন্তু ভালো লাগবে না। আবার সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে এর ভিতর দিয়ে দিচ্ছি আমি এক চামচ মতো চিনি। চিনিটা দিলে পরে কিন্তু খুব সুন্দর একটা টেস্ট আসে। আর এইখানে দিয়ে দিচ্ছি দু চামচ মতো গুঁড়ো দুধ। এটাই হচ্ছে সেই বিশেষ উপকরণ যার জন্যে এই রান্নার স্বাদটা কিন্তু বহুগুণ বেড়ে যাবে। আর দিয়ে দিলাম হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, গুঁড়ো দুধ যদি আপনাদের কাছে না থাকে তাহলে আপনারা লিকুইড দুধও দিতে পারেন। এই দুধ দেওয়ার ফলে যে এত সুন্দর টেস্ট আসবে আপনারা নিজেরাই ভাবতে পারবেন না। তাই একদিন আমার মতন করে এই রান্নাটা করবেন, দেখবেন কত সুন্দর টেস্ট এসে গেছে। আর নিরামিষের দিনে আপনাদের কোনো অসুবিধাই হবে না। এইটা করলে পরেই কিন্তু ব্যাস সবাই চেটে পুটে খেয়ে নেবে। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি, জলটাও বেশ শুকিয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি একটুখানি কসুরি মেথি, ওপর থেকে ছড়িয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে ঢাকা দিয়ে দিয়েছি। দু মিনিট রেস্টে থাকার পর এবার দেখুন রান্নাটা কিন্তু একেবারেই কমপ্লিট হয়ে গেছে। আপনারা কী দিয়ে খেতে পছন্দ করবেন? লুচি, রুটি, পরোটা, ভাত, পোলাও, যাই দিয়েই খান না কেন, সাধারণ চাল কুমড়োর যে এত সুন্দর টেস্টি হতে পারে আপনারা না খেলে বিশ্বাসই করতে পারবেন না। তাই আপনাদেরকে রিকোয়েস্ট করব একদিন অবশ্যই আমার মতন করে বানিয়ে নিন। নতুন বন্ধুদেরকে রিকোয়েস্ট করবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্যে, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন। আর পুরনো বন্ধুদেরকে অনেক ধন্যবাদ, তাদের সাপোর্টের জন্য এত দূর আসতে পেরেছি। তাও রিকোয়েস্ট করব, যদি ভালো লাগে রেসিপিটা তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আপনাদের একটা লাইক, আপনাদের একটা কমেন্ট আমার কাছে অনেক মূল্যবান। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। কী নাম দেওয়া যায় বলুন তো এটাকে? চাল কুমড়োর পোলাও। খেতে কিন্তু সত্যি বলছি দারুণ লাগে, শুধু শুধু খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আজকে কিন্তু আমি গরম ভাতের সাথেই এটা খাবো, আর রাত্রে খাবো রুটি দিয়ে। দেখুন আমি সার্ভ করে নিয়েছি, খুব গরম আছে। বন্ধুরা, আপনাদেরকে আবারও রিকোয়েস্ট করব এই রেসিপিটা একদিন বাড়িতে বানিয়ে খান আর আমাকে কমেন্ট করুন। সকালে ভালো থাকুন এই কামনাই করি। নমস্কার।